বয়স যত বাড়ে, ভালোবাসা তত গভীর হয়, আর ভালোবাসা যত গভীর হয়, বিদায় বিদায় তত ঘনীভূত হতে থাকে।
অন্য মনে আজ চলে যাবে মনের আড়ালে নীরবে, শূন্য হৃদয়ে এ পূর্ণ চোখে থাকবে অতন্দ্রের প্রান্তে। অন্য মনে আজ চলে যাবে মনের আড়ালে নীরবে, শূন্য হৃদয়ে এ পূর্ণ চোখে থাকবে অতন্দ্রের প্রান্তে। মনের আলাপের গড়া বিধি নিষ্ঠুর হয়ে যাবে, হয়ে যাক। নির্বাক খেয়ালের সুধা মমতা পূর্ণ সুখে বন্দি বাসনায়। বিদায় বেলা আমি চোখ মুছে দেব তোমায়, বিদায় বেলা আমি চোখ মুছে দেব তোমায়। আড়াল হবে সব কথার বহর, জমে হবে পাহাড় দিনে দিনে। হঠাৎ অপ্রত্যাশিত দেখায় ভেবে নিও অচেনা চিনে। আড়াল হবে সব কথার বহর, জমে হবে পাহাড় দিনে দিনে। হঠাৎ অপ্রত্যাশিত দেখায় ভেবে নিও অচেনা চিনেও পারবে কি সব ধুলোয় চাপা দিয়ে নতুন কোনো ভোরের শুরুতে। আমিও না হয় ভেবেই নেব কিছু কালো রাত কেটেছে মেঘে মেঘে। মনে আলাপের গড়া বিধি নিষ্ঠুর হয়ে যাবে হয়ে যাক, নির্বাক খেয়ালের সুধানো মমতা পূর্ণ সুখে বন্দি বাসনায়। বিদায় বেলা আমি চোখ মুছে দেব তোমায়, বিদায় বেলা আমি চোখ মুছে দেব তোমায়।
শিক্ষার্থীরা করতালির মাধ্যমে আমরা অভিবাদন, করতালির মাধ্যমে।
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত।
ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। শিক্ষার্থী এবারে আমাদের হাততালির মাধ্যমে আমরা অভিবাদন জানাই। ফুল দিয়ে বরণ করে নেবেন চর মজিদ এসএসজিবি মডেল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতির জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে চলছে। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে প্রথম পর্বের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা।
হুজুর কৃতি সম্বর্ধনা দেওয়া করার জন্য পারি নাই। এই অনুষ্ঠান উপলক্ষে আমরা আমাদের কৃতি সম্বর্ধনাটা করার চেষ্টা করছি। যদি কথা আছে গুণীর কদর না থাকলে গুণীর জন্ম হয় না, তাই আমরা চেষ্টা করছি। এটা শুধু আরিফের নয়, আমি মনে করি আমার জয়পাল।
বিদায় শিক্ষকের উদ্দেশ্যে মানপত্র পাঠ করবেন।
আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রতি আমরা কৃতজ্ঞতার সাথে সেটি স্মরণ করি। স্যার, আপনি এই আমাদের এই চরাঞ্চলে আমাদের অসংখ্য অগণিত ছাত্রছাত্রীদের যে মানুষ গড়ার কারিগর হিসাবে আপনার যে অবদান, সেটা আমরা চিরকাল স্মরণ করব। স্যার, এই সুদীর্ঘ চলার পথে আমরা যারা এই প্রতিষ্ঠানের স্টুডেন্ট, আমাদের জানা অজানা কোনো ভুল ত্রুটি থাকতে পারে, আমরা আশা করি সেটি আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বোঝানোর বিশ্বাস করতে পারছি না আপনাকে বিদায় জানাচ্ছি। খুঁজে পাচ্ছি না মনকে বোঝানোর কোনো ভাষা। শিক্ষকতার মহান ব্রত নিয়ে আপনি এসেছিলেন এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠে। সুদীর্ঘ 33 বছর গৌরবের সহিত দায়িত্ব পালন করেছেন। আজ বেজে উঠেছে বিদায়ের সুর। আমাদের অবুঝ মনের করুণ কান্না সকল বাধা ভেঙে বলগাহীন হয়ে উঠেছে। চোখের জলে ঝাপসা হচ্ছে মন। আমাদের ব্যথা অধ হৃদয়ে কেবলই জেগে উঠেছে বিষাদের বাণী। এই অনন্ত চরাচরে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন।
ভুলে যান দুঃখ সব, ভুলে যান কষ্ট সব, ভুলে যান দুঃখ সব, ভুলে যান কষ্ট সব, সুখী এক জীবন আসুক আপনার তরে আবার ফিরে। বিদায়ের এই বেলাতে বলছি আমি স্যার আপনাকে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। ভুলে যান দুঃখ সব, ভুলে যান কষ্ট সব, সুখী এক জীবন আসুক আপনার পরে আবার ফিরে। হয়তো ক্যাম্পাসে দিনার কাটবে না আপনার, হয়তো সবাই এক কাতারে বসবে না তো আর, হয়তো ক্যাম্পাসে দিনার কাটবে না আপনার।
তবে সবাইকে বিদায় দিতে হয়, তবে বিদায়ের সময় যেন স্যারকে আমরা তার সম্মানটুকু দিতে পারি, সেজন্য আজকে আমরা সমাবেত হয়েছি। আসলে স্যারের কর্মময় জীবন আমাদের তো চোখেরই দেখা, স্কুলের পাশে আমাদের বাড়ি, আর যে কচু বিটায় ওটার উপরেই যখন স্কুলে স্যাররা অনেক কষ্ট করে এখানে এসে স্যার পাঠদান করাতেন, তেমন কোনো বেতন ছিল না স্যারদের, মাত্র 500 টাকা বেতন ছিল। এই বেতনে প্রায় 2002 সাল পর্যন্ত তারা এইভাবে চলে আসছিল। তারপরে সরকারি অনুদানে 2002।
মিনতি রাখো তুমি আর একটি দিন থাকো, তুমি আর একটি দিন থাকো। ভালো ছিলাম ভুলে আমি।
এখানে সবাই একত্রিত হয়েছি। আমাদের চর মজিদ যোবায়ের মিয়ার হাট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বাবু জয়পাল চন্দ্র মজুমদার, তিনি যেমন আমাদের শিক্ষক এবং আমাদের পিতৃতুল্য, আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি শুধুমাত্র তারই কারণে। আর আমাদের এখানে উপস্থিত আছেন এই অনুষ্ঠান উপলক্ষে আমার শ্রদ্ধেয় আরেকজন শিক্ষক যোবায়ের মিয়ার হাট হাই স্কুল শিক্ষক, হাই স্কুলের প্রধান শিক্ষক আমাদের বাদল চন্দ্র মজুমদার, তিনি আমারও শিক্ষক আছি। আমার আরো ভালো লাগতো যদি আমরা এই জোবাইর বাজার প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা আরো অনেক শিক্ষার্থী এখান থেকে আমরা পড়ালেখা করে হাতে করি। যে জয়পাল স্যার আমাদেরকে এখানে যেভাবে শিক্ষা দিয়েছিল, প্রত্যেকটা আমি মনে করি আমাদের বাজারে আরো অনেক মানুষ রয়েছেন যারা কোনো না কোনোভাবে আমাদের অত্র শিক্ষা প্রতিষ্ঠানের।
যেগুলো বলে শেষ করা যাবে না, এগুলো বলতে হলে এই একটা অনুষ্ঠানে কিন্তু হয় না, এরকম শত শত অনুষ্ঠান দিলেও ওনার কীর্তি বলে শেষ করা যাবে না। যেহেতু উনি এখানে দীর্ঘ 30-35 বছর চাকরি করে গেছেন, আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শিক্ষক বাবু জয়পাল চন্দ্র দাস মহোদয়ের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে মঞ্চ উপবিষ্ট আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, মান্যবর সভাপতি, আগত মেহমানবৃন্দ, সম্মানিত উপস্থিতিবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠান চরমদিনের শ্রীদেবী মডেল মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসলে আমরা আজকে এমন এক ব্যক্তির আসলে বিদায় মানুষ মানুষকে দিতে পারে না, এটা হচ্ছে কর্মজীবনে অবসরজনিত বিদায়। আমি অত্যন্ত কাছ থেকে
বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছি। পুরো উপস্থিতি আমার সহকর্মীবৃন্দ আজকে আমাদের থেকে অবসর জনিত কারণে বিদায় নিচ্ছে, সেটা আমাদের হৃদয়ে কতটুকু ভারাক্রান্ত করেছে সেটা ভাষায় ব্যক্ত করতে পারছি না।
সম্মানিত উপস্থিতি, আমার সহকর্মী জনাব জয়পাল চন্দ্র দাস, তিনি একজন কৃষক পরিবারের সন্তান ছিলেন। তিনি যখন আমাদের মাঝে যখন স্কুল শিক্ষকতার জন্য আমরা যখন আহ্বান করছি, তখন তিনি এখানে আসছেন। তিনি মনে করছেন যে আমি শিক্ষকতা পেশায় নিজে থাকবো এবং শিক্ষা দেব শিক্ষার্থীদেরকে। কিন্তু তিনি হয়তো ওনার যদি পারিবারিক কাজে সময় ব্যয় করতেন তাহলে অনেক উনি অর্থায়নে অনেক লাভবান হতেন, কিন্তু তিনি সেটা নেননি। তিনি শিক্ষক হিসাবে পেশা হিসাবে নিয়েছেন শিক্ষকতাকে, এবং এখানে এসে আমরা অর্থ লোভে কোনো কিছু করিনি। আমরা
SCSB model মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তাজউদ্দিন স্যার আমার সঙ্গে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী, ছাত্রছাত্রী এবং কোমলমতি ছাত্রছাত্রী, এবং বিশেষ করে উপস্থিত আছেন অত্র এলাকার।
যদি আমি হিসাব করছি 2 টাকা করে চাঁদা দেয় তাহলে কয়েক লক্ষ টাকা হবে। এই 34 বছর বয়সে কত ছাত্রছাত্রী আমাদের স্কুল থেকে গেছে এবং এখনো আছে। আসলে টাকাটা বড় কথা না, কথা হলো আন্তরিকতা। আমাদের অনেক ছাত্রছাত্রী অনেক ভালো অবস্থান আছে, অনেক ভালো চাকরি।
রুজিয়া সুলতানা ম্যাডামকে আসার জন্য অনুরোধ করছি, আমাদের নূর ম্যাডাম এবং জয়পাল স্যার। হ্যাঁ, আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাই, করতালির মাধ্যমে আমরা অভিবাদন জানাই স্যারের।
ঠিক আছে, ঠিক আছে। এদিকে একটু দেখেন, এদিকে এদিকে
এবং তারপরে প্রস্তুত থাকবে হাততালি দাও, এবং তারপরে প্রস্তুত থাকবে
এদিকে এদিকে এদিকে।
আরো অনেকজনে দিচ্ছেন ব্যক্তিগতভাবে তাইজুল ইসলাম, রুমেল,
ঠিক আছে,
চতুর্থ শ্রেণী ও সূর্যশীল চতুর্থ শ্রেণী, আফরোজা ইয়াসমিন পঞ্চম শ্রেণী, সামনা আক্তার পঞ্চম শ্রেণী, মুন্সি মজুমদার চতুর্থ শ্রেণী, বর্ণচন্দ্র সাহা চতুর্থ শ্রেণী, উজ্জ্বল মজুমদার পঞ্চম শ্রেণী।
ঠিক আছে, ঠিক।
সবাইকে এক এক আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, সিরিয়াল সিরিয়াল। হ্যাঁ, হয়েছে, যাও। হুম হুম হুম, যাও যাও। আপু একটু সাইড।
আর গাছ
ছোটদের পুরস্কার আমাদের চেয়ে বেশি।
হ্যাঁ ঠিক আছে, যাও।
যাক,
হয়েছে হয়েছে, যাও।
এ পর্যায়ে আমাদের কাঙ্ক্ষিত ওনার বিদায় তারিখ 1/1 31/1/2000 হলেও তিনি দীর্ঘদিনই ক্লাস ছিলেন। স্কুলের ব্যস্ততায় যিনি সবসময় ছুটে আসেন, আমাদের সেই শিক্ষক
ঠিক আছে, যাও যাও যাও। হয়েছে।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন। আপনাদেরকে বসে ওনার কথাগুলো শোনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আর সাইডে দিকে, সাইডের দিকে। হুম, হয়েছে।
প্রাক্তন শিক্ষার্থী ফোরাম সকলের পক্ষ থেকে আমাদের একটা পুরস্কার আছে। সকল শিক্ষার্থীদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সকল প্রাক্তন শিক্ষার্থী, বর্তমানে আসার দরকার নেই, প্রাক্তন শিক্ষার্থীদেরকে স্টেজে আসার জন্য যারা অনুষ্ঠান সংশ্লিষ্ট সকলকে।
হয়েছে হয়েছে,
প্রাক্তন ছাত্রী নুরজাহান, হ্যাঁ মরিয়ম, হ্যাঁ প্রাক্তন ছাত্রী মরিয়ম, অভিযোগ এক মরিয়ম, সপ্তম শ্রেণী।
এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ হয়েছে, যাও।
হ্যাঁ আমি
স্যারের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। আমরা সবাই আবারও করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই, আবারও করতালি। ধন্যবাদ সকল প্রাক্তন শিক্ষার্থীদেরকে, প্রত্যেকের এত সুন্দর আয়োজনে আজকে বিদায় সংবর্ধনা।
ঠিক আছে।
1 জানুয়ারি থেকে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত অত্র বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত ছিলাম। সরকারি নিয়ম অনুযায়ী আমার চাকরির মেয়াদ শেষ, তাই আমি এখন অবসর আছি। এই কারণে সবাই মিলে আমার জন্য এই বিদায় অনুষ্ঠান আয়োজন করেছেন। আপনারা এত বড় বিদায় অনুষ্ঠান আয়োজন করেছেন, আপনাদের কি বলে যে কৃতজ্ঞতা জানাবো এই বার্তা আমার নাই। আছে শুধু ভালোবাসা আপনারা গ্রহণ করে আমাকে কৃতার্থ করবেন। অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আমার সহকর্মী শিক্ষকবৃন্দ, আপনার সুন্দরভাবে পরিচালনা করার জন্য দিক নির্দেশনা দিয়েছেন, উপদেশ দিয়েছেন, এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু কথাবার্তায় চালচলন যদি কোনো মনে ব্যথা দিয়ে থাকি, আপনারা অনুগ্রহ করে আমাকে ক্ষমা করে দেবেন। আমি ক্ষমা পাচ্ছি। আমাকে কোনোরকম মান অভিমান আমার উপর কোনো মান অভিমান রাখবেন না, আমারও কোনো মান অভিমান আপনাদের উপর নাই। বিশেষ অতিথিবৃন্দ, আপনাদের পায়ে স্নেহ ভালোবাসা মমতায় আমি এতদিন ছিলাম, এখন তোমাদেরকে ছেড়ে আমি চলে যেতে হবে। মনে যে কত ব্যথা, কত কষ্ট, তা কি করে বুঝাবো আমি নিজে বুঝতে পারছি না। তোমরা রীতিমতো স্কুলে আসবা, মনোযোগ সহকারে পড়ালেখা করবা, কারোর সাথে ঝগড়া বিবাদ করবে না, মিলেমিশে চলবা, শিক্ষক গুরুজনদের আদেশ উপদেশ মেনে চলবা, গুরুজনের কথার অবাধ্য হইও না। গুরুজনের কথা অবাধ্য হইলে জীবন উন্নতি করতে পারবে না। সব সময় তাদের আদেশ উপদেশ মেনে চলবে। আর অনেক সময় মনে করে আমি আমার বক্তব্য শেষ করতেছি।
আমাদের কোনো আচার আচরণ, আমাদের যে কোনোভাবে যদি আমরা আপনাকে কষ্ট দিয়ে থাকি, সেজন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার। আপনি সরকারি আইন বিধি অনুসারে হয়তো সরকারের যে নিয়ম কানুন সেই মোতাবেক আপনি অবসরে গিয়েছেন, কিন্তু আপনি একটি কথা বলছেন, সেটা হচ্ছে কর্মই ধর্ম। আনুষ্ঠানিকভাবে আপনার যদিও কর্মকাল শেষ, কিন্তু আপনি আমাদের মাঝে আবার আসবেন।